Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। তো আজকে হচ্ছে 17ই জুলাই, মানে আজ রাত থেকে আরুর বার্থডে সেলিব্রেট করা শুরু হয়ে যাবে। তো চলো এখন আমরা একটুখানি কেনাকাটা করতে যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি প্রথমে বিশালে, একটু ঘরের কিছু কেনাকাটা রয়েছে। এই যে যেরকম সাবানের কেস, আয়না, চিরুনি। আমরা যেহেতু বাড়ি থাকি না, ওই জন্য এগুলো আমাদের এদিক ওদিক হয়ে আছে, তো নোংরা হয়ে গেছে। তো ওই জন্যেই ওগুলো বাদ দিয়ে এবারে নতুন কিছু ইউজ করব, তার জন্যই কিনতে এসে গেছি। তো যাই হোক, বাড়িতে লোকজন থাকলে অনেক কিছুই দরকার লাগে। এই যে দেখতে পাচ্ছ মগ টক কিনে নিয়ে যাচ্ছে একবারে। এখানে দেখছিলাম কিছু আমি কাপ প্লেট দেখছিলাম, তো পছন্দ হয়নি, আমি একটা ছাঁকনিও নিয়ে নিলাম, যেহেতু আমার ছাঁকনিটা খারাপ হয়ে গেছে। এই যে কাপ দেখছিলাম, কাপ পছন্দ হয়েছে কিন্তু এখন আর নিলাম না। তো চলো তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাওয়া যাক। আর এই আয়নাটা নেওয়া হয়েছে, এটা একটু বড়ও আছে আর দেখতে সুবিধা হবে। তো চলো প্রথমে বিল কাউন্টিং করে নিই, তারপরে বাড়ির দিকে যাব। তো তার আগে একটুখানি পাঞ্জাবির দোকানে যেতে হবে। এই যে আমরা পাঞ্জাবির দোকানে চলে এসেছি। আর আরুর বাবা যে ড্রেসটা পরবে কালকে, মানে যে পাঞ্জাবিটা পরবে জন্মদিনের দিন রাতে, তো সেই জামাটার প্যান্ট এখনও কেনা হয়নি, সেটাকেই কিনতে এসেছি। তো চলো এখন আমরা যাচ্ছি কেক নিতে ক্রিমসে। তো চলো যাওয়া যাক, যেহেতু রাত্রিরে ভেবেছি ছোট্ট করে একটুখানি আরুকে কেক কাটাবো, তো ওই জন্যে চলে এসেছি দেখো কেক নিতে। আর এখন ভেতরের দিকে যাওয়া যাক, আমরা এখন ছোট্ট একটা কেক নেব। তো চলো দেখি কি কি কেক আছে। এই যে এখানে অনেক রকমই কেক আছে আর দামও একদম কিন্তু রিজনেবলের মধ্যেই রয়েছে। তো ভাবলাম একদম ছোট যে কেকটা সেটাকেই নেব। তো চলো কেক নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো এখন আমি তো বাড়ি চলে যাচ্ছি, আর বাবা আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আবার আসবে, চুল কাটাবে। চুল দাড়ি এখনও ওর কাটা হয়নি, আমাকে ছেড়ে দিয়ে আসবে, তারপরে এসে চুল দাড়ি কাটবে। ততক্ষণ আমি বাড়ি গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করতে লাগবো। তো চলো এই যে বাড়ি চলে এসেছি আমি।
উলু দাও, উলু দাও, উলু দাও।
আর আমার দিদিমা আনন্দতে উলু দিয়েই যাচ্ছে। আরুর জন্য বিশাল থেকে এই মারমেডটা নিয়ে এসেছে, দেখো ও কিন্তু খুব খুশি হয়েছে। তো চলো দেখাই বোনরা কি কি নিয়ে এসেছে। বোনরা তত্ত্বতে নিয়ে এসেছে, এই যে মুকুট নিয়ে এসেছে, চুড়ি নিয়ে এসেছে, ক্লিপ টিপ এইসব নিয়ে এসেছে। আবার সুন্দর করে প্যাকিংও করে নিয়ে এসেছে, মানে তত্ত্বের ট্রেতে সুন্দর করে নিয়ে এসেছে। কত কিছু কিনে সাজিয়ে গুছিয়ে এভাবে প্যাকিং করে আমাদের বাড়ির থেকে আবার এই বাড়ি, মানে আমার এই শ্বশুর বাড়িতে বয়ে বয়ে এনেছে দেখো। আর এই পুতুলগুলো খুব সুন্দর হয়েছে, ছোট পুতুল হলে ওর খেলতেও সুবিধা হবে। সাথে আরও অনেক কিছু এনেছে, এখানে এনেছে চিপস, কুরকুরে, লেস, মানে অনেক কিছু এনেছে, জেমস, পার্ক, লজেন্স টজেন্স দিয়ে ভর্তি একেবারে। সাথে এনেছে জামা, দুখানা জামা, জুতো, বো, ক্লিপ সব নিয়ে এসেছে। আবার সুন্দর করে ট্রেতে প্যাকিং করে রেখে দিয়েছে দেখো। আর এই যে এখন আমি আরুকে খাইয়ে নেব, খাইয়ে ওকে ড্রেস পরিয়ে রেডি করব। এই যে এই জামাটা আমি প্রথমে তোমাদের দেখিয়েছিলাম অনেকদিন আগে ভ্লগে, এই জামাটা কিন্তু ওর জেঠু দিয়েছিল ষষ্ঠী পুজোতে, সেটাই এখন আজকে ওকে পরাবো। ওর এখন এটা পারফেক্ট হবে, তাও একটু ঢিলাঢালা আছে। তো যাই হোক, এখন আরুকে ওর মিমি রেডি করাচ্ছে, ওর মিমির কাছে ও রেডি হবে না, আমার কাছে রেডি হবে, যে পালিয়ে আসছে। এখন ওকে আমি তাড়াতাড়ি রেডি করিয়ে দিই। আর আরুর বাবা এখন স্টেলাকে খেতে দিচ্ছে, সবাই যে যার কাজে ব্যস্ত, খেয়ে দিয়ে আমরা কেক কাটিং করব। এই তো সেদিনই আরু হলো, আমার কেমন নস্টালজিক লাগছে ব্যাপারগুলো, আমার চোখে মাঝে মাঝে জল চলে আসে যে এই তো আমার সেদিনকে হলো আরু। সেদিন আমার কত কষ্ট হচ্ছিল, মাজায় ব্যথা হচ্ছিল, পেটে ব্যথা হচ্ছিল, সেলাইনের জায়গায় ব্যথা হচ্ছিল, ইঞ্জেকশানে ব্যথা হচ্ছিল। আজ আমার মেয়েটার 1 বছরের জন্মদিন হবে, দেখতে পাচ্ছ দিনগুলো কি তাড়াতাড়ি কেটে যায়। আরু রাতে ঘুমাতো না, জ্বালাতন করতো, সারা রাত ঘুমাতো না, সারা রাত ও জেগে থাকতো, ভোরবেলায় কিংবা সকাল 8টার সময় ও ঘুমাতো। সেই দিনগুলো সত্যি খুব মিস করছি। আরও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আর দিনগুলো ফিরে পাবো না। তো ওই যে আরু বাবা পেছনে চলে এসেছে, এখন রেডি হচ্ছে, সবাই এখন কেক কাটিংয়ের জন্য রেডি। এই ছোট্ট একটা কেক নিয়ে এসেছি আরুর জন্য। আমার মনে আছে আরুর যেদিন 1 মাসের বার্থডে হয়েছে সেদিনও আমরা একটা পিঙ্ক কালার কেক এনেছিলাম আরুর জন্যে। আর আরুকে দেখো পুরো রাজকুমারীর মতো লাগছে। আমি আবার একটা স্টারের হেয়ারব্যান্ড পরিয়ে দিয়েছি আরুকে। আর আরু কিন্তু ওর এই খেলনা নিয়ে খুব খুশি হয়েছে, ও এই ধরনের ছোটোখাটো খেলনা নিয়ে খেলতে খুব পছন্দ করে। তোমরা সবাই আরুকে আশীর্বাদ করো, আরু যেন খুব বড় ভালো একটা মানুষ হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে। এই যে এখন কেকে স্টার লাগানো হচ্ছে, মানে মোমবাতি। আর আমি কিন্তু একটা স্টারের মোমবাতিও এনেছি, সব লাগানো হবে, দাঁড়াও একে একে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে এই এক লেখা মোমবাতিটা লাগাবো না সেটা কি হতে পারে? দেখো আরুর কিন্তু আজকে একটা বছরও পার করে, মানে 2 বছরের দিকে এগোবে এবারে। তো যাই হোক, মেয়েটা তাড়াতাড়ি কত তাড়াতাড়ি যে বড় হয়ে গেল আমি তো সেটাই বুঝতে পারছি না। আর এই জলপরিটা নিয়ে কিন্তু খুব খুশি হয়েছে। আর তোমরা সবাই আরুকে খুব আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, সব বাধা বিপত্তি কাটিয়ে যেন সবসময় সুস্থ থাকে, হাসি খুশি থাকে। কাল আবার অনেক তোড়জোড় রয়েছে, সবাই এখন তাড়াতাড়ি মানে খাওয়া হয়ে গেছে, কেকটা কাটিং করে সবাই ঘুমিয়ে পড়বো। আর আরু এখানে কিন্তু গান বাজছিল, ও নাচ করছিল, ও গান বাজনা খুব পছন্দ করে। আর এখানে সবাই আছে, ঘরভর্তি লোক, আমার শাশুড়ি মা, আমার দিদিমা, দিদি সবাই আছে এখানে। আর স্টেলা পেছনে কি করছিল আমি জানি না। আর আমার বড় একটা মিনি ব্লগ করছিল। আর ওই যে গান বাজছিল বলে আমি ভয়েসটা এখানে মিউট করে দিয়েছি। আর আমাকে দেখো না কি অবস্থা। তো যাই হোক, ভিডিওটা শেয়ার করতে আমার অনেক দেরি হয়ে গেল। আর ওর কিন্তু এই যে এক্ষুনি জন্মদিন, মানে আমরা সবাই সেলিব্রেট করব, তোমরাও সাথে থাকো। যেহেতু অনেকটা লেট হয়ে গেল, তোমরা এখনই দেখো।
Happy birthday to you.
টিং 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 টিং।
আর তা গেছে।
চিনি ওই দেখ, ওই দেখ।
তোমাদের দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
মাকে চুল খুলে রেডি।
তো এখন হচ্ছে রাত 12টা বাজে, আর এখন এই যে আরুর সব পুতুল টুতুল নিয়ে আমরা এখন বসবো কেক কাটিং করতে। তো তোমরা সবাই বলো হ্যাপি বার্থডে, যেন আরু খুব মানে ভালো থাকে, সুস্থ থাকে, আর আরুর সাথে যেন আমরা এইভাবে ভালো থাকতে পারি সারা জীবন। কেক কাটতেই দেবে না, ও একা একাই কেক কাটবে, বুঝতে পেরেছো? মানে আমার হাত ধরবে না, বাবার হাত ধরবে না, একা একাই খালি বলছে এটা দাও ওটা দাও। ওই দেখো হাত বাড়িয়ে বাড়িয়ে চাচ্ছে, বলছে খালি দাও আর দাও। ওই যে বাবা দেশলাই নিয়েছে, মোমবাতি জ্বালাবে।
Happy birthday to you.
কাছ থেকে নে,
ওই তো পায়ে নিচ্ছি।
আমার চুল ঠিক আছে?
না, ফুদাও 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 ও ফুদে ফুদা
ফুদা ফুদা ফুদা ফুদা ফুদা ফুদা ফুদা ফুদা ফুদা ফুদা। Happy birthday to you. Happy birthday to you.
আমরা প্রথম
Happy birthday dear Chini. Happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ,
La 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 la.
বাহ, happy Birthday.
তুমি তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও।
আবার হ্যাপি বার্থডে করো, তাই তাই করো, তাই তাই।
তাই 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 তাই
ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই তাই।
হ্যাপি বার্থডে।
তাই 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 তাই
তাই তাই দাও, তাই তাই দাও, তাই তাই দাও,
ওই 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 কে খাবে, কে খাবে?
তাই আরো সাতছে।
দাও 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 দাও
তাই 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 তাই
তাই তাই তাই তাই
দাও দাও।
তাই।
দাও।
দাও।
ব্যাস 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 ব্যাস
আলুয়া, আমার আলুয়া।
ব্যাস ব্যাস।
চন্তু বাচ্চা হচ্ছে।
হ্যাঁ।
একটু একটু এবার।
আরুকে সকলে খুব আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মানুষ হতে পারে, আর ও যেন সারা জীবন এই দিনটাকে খুব ভালো করে সেলিব্রেট করতে পারে, আর আমরা যেন সারা জীবন ওর সাথে থাকতে পারি। আর এই ছোট্ট আরু দেখো আজকে ওর 1 বছর হয়ে গেল। হ্যাপি বার্থডে মাম্মা, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে হাসি খুশি থাকো, আর আমাদের এ করে জিভ ভেঙাতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরুর বার্থডে ব্লগ নিয়ে, মানে কেমন কি হলো সেলিব্রেট সব কিছু দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে। Thank you.